আবারও চলে এলাম পলাশবাড়িতে শ্বশুরবাড়ি যাওয়ার একটা ছোট্ট ব্লগ নিয়ে। দেখো সকালবেলা এখানে আমি, আমার শ্বশুরমশাই আর আমার বর তিনজনে মর্নিং ওয়াক করতে করতে পলাশবাড়ী বাজার যাচ্ছি বাজার করতে। আর এখানে আমরা গল্প করতে করতে বাবার সাথে যাচ্ছি। বাবা গল্প খুব পছন্দ করে, আর আমরা যখনই আসি বাবাও নিজের মনের অনেক গল্প বলে, আমরাও অনেক গল্প বলি। তো এইভাবেই আমাদের রাস্তা যেতে যেতে সময় কেটে যায়, টোটো টোটোর দরকার হয় না। আর সাথে মর্নিং ওয়াকটাও হয়ে যায়, যেটা খুবই প্রয়োজনীয়। আর বাবা এখন যেহেতু অসুস্থ মানুষ, বাড়িতেই থাকে, তো বেশি মন মেজাজ ভালো থাকে না। আমরা গেলে একটু বাজার টাজার যায়, তো ওটাই বাবার একটু ভালো লাগে। বাকি তো খুবই অসুস্থ। এই এখন বাবার এটা একটা শখ, বাজারে গিয়ে এটা নেশা বলতে পারো, যে বাজারে একটু রুটি খাবে, চা খাবে। তা আমাদেরকেও বলে তোমরাও খাও, তা আমরাও সঙ্গ দিই। এখন বুড়ো বয়সে আমরাই বাবার একটা বন্ধুর মতো আর কি। এখন তো বন্ধুর অভাব, তো ওই জন্য আমরাই একটা বন্ধুর মতো, যার সাথে আর কি একটু আনন্দ করে গল্প করে, বাজার করে, একটু বাজারে গিয়ে খাবে, এগুলোই আর কি। তো এখানে দেখো মাছ বাজারে গিয়ে বাবা আজকে ছোটো মাছ কিনছিল, এটা চচ্চড়ি খাবে জন্য। আর তারপরে কিছু সবজি বাজার করবে, তাই চলে আসলাম আমরা সবজি বাজারে। এখান থেকে বাবা এখন টমেটো নেবে। বাবা আবার টমেটো দিয়ে ডাল, টমেটো দিয়ে সবজি খেতে খুব ভালোবাসে। আর আমি ভাবলাম একটু ছোট আলু কিনি, কারণ আমার এই শীতকালে গুঁড়ি আলু ভাজা খেতে খুব ভালো লাগে। তো এখানে একটু গুঁড়ি আলু কিনছিলাম, এটা বাড়িতে নিয়ে যায় গিয়ে ভাজা করব। তো এই আমাদের সকালবেলার বাজার টাজার কমপ্লিট হয়ে গেল। আর একটা জিনিস কিনেছি, দেখো খুবই ইন্টারেস্টিং, তোমরা দেখে হাসবে। এটা হচ্ছে কুমড়োর ফুল। তো এক দোকানে পুরো ফুলের একটা মানে বান্ডিল আর কি গার্ডার দিয়ে বেঁধে ওটা সাজিয়ে রেখেছিল। তা আমার বর আমাকে কিনে গিফট করলো কুমড়োর ফুল। বিয়ের পরে যা হয় আর কি, এখন কুমড়োর ফুলই গিফট হচ্ছে। আর বাকি বাজার তো করে নিয়েছি, এখন আমরা হেঁটে হেঁটে আসছি। এই যে দেখো দিদি এখানে বাপের বাড়ি এসছে আর কি, তা দিদি এখানে মাছ কেটে দিচ্ছে। আমি তো এগুলো কাটতে কাটতে পারি না ছোটো মাছ, তো দিদি কেটে দিচ্ছে। আর এখানে শাশুড়ি মা উনানে সকাল সকাল একটু পাটিসাপটা ভাজছে সবার খাওয়ার জন্য। যেহেতু আগের দিন আমরা মালপোয়াগুলো খেয়েছিলাম পিকনিকে, তা একটু পাটিসাপটা করছে যাতে আমরা সবাই খাই। সবাই আবার খেয়ে দিয়ে বাড়ি চলে যাবে যে যার বাড়ি, ওই জন্য আজকেই শাশুড়ি মা সব কমপ্লিট করছে। আর এদিকে ডাল হচ্ছে, দেখো এদিকে ডাল করছে, এদিকে আমি সবজিগুলো কেটে রেখেছি। এই সবজিগুলো দিয়ে আমি একটু পালং শাক রান্না করব, আর সাথে হচ্ছে গুঁড়ি আলু ভাজা, যেগুলো বাজার থেকে আজকে কিনে নিয়ে এসেছি। দেখো যারা জানো আর কি তারা দেখলেই বুঝতে পারবে এই গুঁড়ি আলু ভাজা কিন্তু শীতকালে খুবই প্রিয়, এক থাল ভাত খাওয়া হয়ে যায় এটা দিয়ে। আর এই যে দেখো আমার শাক রান্না হয়ে গেছে, সব রকম সবজি শীতের ফুলকপি, গাজর, বেগুন, আলু, শিম এগুলো সব দিয়েই এই পালং শাকটা রান্না করেছি। এটাও খেতে খুব টেস্টি হয়েছিল। এখন ওই বরের গিফট দেওয়া যে কুমড়োর ফুলগুলো আছে ওগুলোকেই এখন বড়া বানাবো। তো এখানে দেখো ব্যাটারটা গুলিয়ে নিয়েছি আর কড়াইও রেডি। এখন একে একে বড়াগুলো ভেজে নেব। এই কুমড়োর ফুলের বড়াগুলো একটু মিষ্টি মিষ্টি খেতে লাগে, খুব ভালো লাগে। গরম ভাতে এই কুমড়োর ফুলের বড়া দিয়েই খাওয়া হয়ে যায়। যেহেতু আজকে ডাল ছিল, তা ডালের সাথে আর কি শীতকাল স্পেশাল।